Hello everyone, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ কিন্তু সেই দিন যেই দিনের অপেক্ষায় আমরা এত দিন দিন গুনছিলাম না, আজ আমার দাদার বিয়ে। তো সকালে প্রথমে যেই রিচুয়ালসটা দিয়ে বিয়েটা শুরু হয়, ওই জল সইতে যাওয়া, সেটা কিন্তু হয়েছে, তবে আমার না তখন ঘুম ভাঙেনি। আর এখন হচ্ছে দাদাকে সকাল সকাল দই চিড়ে খাওয়ানো। ওর তো এটাই লাস্ট খাবার, কারণ এরপর তো সারাদিন উপোস থাকবে, তারপর একদম বিয়ে করবে। তো সব ও কিন্তু প্রথমে খেতে চাইছিল না, আর সবাই ওকে এটাই বলছিল যে এটাই তোর বিয়ের আগে লাস্ট খাবার, তুই ভালো করে খেয়ে নে, সারাদিন কিন্তু উপোস থাকবি। সকাল ওই সাড়ে সাতটা আটটা সময় করেই কিন্তু হলুদটা বেটে নেওয়া হচ্ছে। আর এই হলুদ সারা রাত কিন্তু ভেজানো ছিল, তারপর সেই ভেজা হলুদটা শিলে বেটে নেওয়া হলো। আর সিরিয়াল দেখে দেখে আপনারা হলুদের এই নিয়মগুলো বোধহয় সবাই জানেন যে হলুদটা প্রথমে বরের গায়ে ছোঁয়ানো হবে, আর বরের গায়ে ছোঁয়ানো হলুদ আমরা তত্ত্বে নিয়ে যাব, আর সেই হলুদই কিন্তু কনে মাখতে পারবে। এক্ষুনি গায়ে হলুদ শুরু হবে, তার আগে ক্যামেরাম্যানরা বিভিন্ন রকমভাবে দাদার পোজ তুলে নিচ্ছে। এবার দাদার গায়ে হলুদ হবে, তার আগে আমরা চারজন এক ফ্রেমে বন্দি হয়ে গেলাম। আর ওই যে আমি দাদার পাশে বসে একটু একটু হাসছি দাদার গায়ে মাখানো হলুদ দেখে, ওখানে আমার গায়েও হলুদ মাখিয়ে দিয়েছে। অবশ্য অনেকেই বলছিল হলুদ নাকি মাখতে নেই আমাকে, তবে মাখিয়ে দিয়েছে, কি আর করা যাবে। এভাবে এক এক করে সবাই কিন্তু দাদাকে হলুদ মাখিয়ে দিয়েছে। দাদাকে যে একাই হলুদ মাখানো হয়েছে তা কিন্তু নয়, নিতবরকেও কিন্তু কেউ ভোলেনি। নিতবরকেও যত পেরেছে তত কিন্তু গোটা মুখে হলুদ লাগিয়ে দিয়েছে। আজ তো গায়ে হলুদ, তাই সবাই হলুদ পরেছে, আর বৌদি ননদ দুজনেই কিন্তু হলুদে হলুদে বেশ জুটি হয়েছে। এখানে আমি আমার প্রিয় দুই বান্ধবীর সাথে আপনাদের পরিচয় ঘটাবো বলে ভিডিও করছিলাম, কিন্তু আমি ভিডিও করলে কি হবে, আমার দুই বান্ধবী ভীষণ লাজুক, ওরা ক্যামেরা দেখলেই মুখ ঢেকে দেয়। কিন্তু আমি আপনাদের পরিচয় ঘটাবো বলে এই ভিডিওটা আলাদা করে নিয়ে রেখেছিলাম। এখানে যে দুজন মেয়েকে দেখতে পাচ্ছেন, এই দুজন হচ্ছে আমার একদম বলতে গেলে অমর সঙ্গী। আমার ভালো মন্দ সুখ দুঃখ সব কিছুর সাক্ষী ওরা, আর ওরা ছাড়া বলতে গেলে আমি এক প্রকার অচলই। এখানে আমরা সবাই নাচতে নাচতে হাঁড়ি আনতে যাচ্ছিলাম, আর আমি কিন্তু সচরাচর নাচি না, তাই যেটুকু নাচি যা ভিডিও করে রাখি।
হাঁড়ি আনতে কিন্তু অনেকটা যেতে হয়েছিল, অতটা যায়নি। এই রাধাকৃষ্ণের মন্দির অবধিই কিন্তু আমরা ছিলাম। আর ওটা হচ্ছে আমাদের গ্রামের একটা আশ্রম, আপনাদের পরে কখনো ঘুরে দেখাবো। কারণ আমরা চলে এসেছিলাম, আমাদের তো তত্ত্ব নিয়ে যেতে হতো, আর গাড়িও রেডি ছিল। আর এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওগুলো কিন্তু আমি পরে পেয়েছি মোবাইলে, কারণ এই সময় আমরা তো তত্ত্ব দিতে গেছিলাম। তো আমি কোথায় তত্ত্ব দিতে যাচ্ছি ওই ভিডিওটাতেই আপনাদের নিয়ে যাই, চলুন।
প্রথমে তারপরে তোমার ইয়ে।
আমরা তত্ত্ব দিতে যাচ্ছি মনা। হাই, পিছনে আছে রিয়া।
আর ইয়ে নিত্যগোবিন্দ কি নাম কি?
এখানে আমরা সবাই গাড়িতে চেপে গেছি তত্ত্ব নিয়ে। সবাই বলতে আমরা বেশিরভাগ বোনেরাই কিন্তু চেপেছি তত্ত্ব নিয়ে যেতে। আর হ্যাঁ, আমার দাদাও আছে, আমার মাসির ছেলে। তো আমরা সবাই মিলেই যাচ্ছি। আর আপনাদের গোটাটা দেখাই যে কে কে আছে।
তাহলে আমরা যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি সুমিতের বিয়েতে তত্ত্ব দিতে।
ঠিক আছে।
আর আমার এই সময় ঠিক এতটা আনন্দ হচ্ছিল যে বলে বোঝাতে পারবো না। আমি তো ভাবতেই পারছি না আমার দাদার বিয়ে। আমি তো গাড়ির মধ্যেই নাচতে লেগে গেছিলাম। দাদার যেখানে বিয়ে হচ্ছে সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে ওই পনেরো কুড়ি মিনিটের রাস্তা, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর এই যে আমাদের কনে আর আমার বৌদি ভাই, আর পাশে হচ্ছে বৌদি ভাইয়ের মা। পরে আপনাদের রাত্রে ভালো করে ভিডিওতে দেখাবো। আর আমরা এখানে সবাই তত্ত্ব নিয়ে বসে আছি। আপাতত তত্ত্ব নিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখছি দাদার এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রিচুয়ালস হচ্ছে। আপনাদের এইসব রিচুয়ালসের অভিজ্ঞতা কার কার আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর গোটা দুপুরই প্রায় রিচুয়ালস হয়েছিল। বিয়েতে তো অনেক নিয়ম আমরা জানি, তবে কাছ থেকে এত নিয়মগুলো দেখতে বেশ মজাই লাগছিল। আজকের মতো তবে ভিডিওটা এখানেই রাখি, আর ও নিয়মগুলো ভালো করে কমপ্লিট করুক। আর দুপুরে সেরকম কিছুই হয়নি, আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলাতে তো আমরা সবাই মিলে বরযাত্রী গেছিলাম। তাহলে সন্ধ্যের ভ্লগটা আবার একটা অন্য পার্টে নিয়ে আসবো। তাহলে ভিডিওটা এখানেই রাখি। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর পারলে একটা লাইক করে দেবেন। টাটা।